বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই যে বয়ে চলা নদী আর নদীর সৌন্দর্য আমাদের বাংলাদেশকে আরও রূপময় করে তুলেছে। নৌকাটি বেশ চমৎকার লাগছে, তার পেছনে শিরশির পানি দেখা যাচ্ছে। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আমাদের জামালপুর এবং শেরপুরের দুই জেলার মাঝ বরাবর বয়ে গেছে এই ব্রহ্মপুত্র নদী। এই নদীটি একসময় অনেক চওড়া ছিল, তখন ফেরি পারাপার হতো, লঞ্চ এবং ডিঙি নৌকো দিয়ে লোকজন যাতায়াত করত। তখন খুবই কষ্ট পোহাতে হতো দুই জেলার মানুষকেই, এবং কি বিভিন্ন জেলা থেকে আগত লোকজন তারা দ্রুত এক জেলা থেকে অন্য জেলায় যেতে পারতো না। বিশেষ করে কোনো রুগী বা ইমার্জেন্সি কোনো কিছুর জন্যে এক পার থেকে অন্য পারে যেতে হলে 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করা লাগতো নৌকা এবং ফেরির জন্যে। কিন্তু এই সমস্যাটা কেটে উঠেছে 1999 সাল থেকে। আমাদের এখানে একটি ব্রিজ হয়েছে, জামালপুর শেরপুরের সংযোগস্থল, যা আমাদের যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ করেছে। এখন বিকেলবেলা, তাই একটু আলো কম দেখা যাচ্ছে। আস্তে আস্তে বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমে আসবে। আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরিবেশটা খুবই সুন্দর। আমরা একটি সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছি।
এটি হচ্ছে জামালপুর মহাশ্মশান ঘাট। দেখেন, এর পাশেই অনেকগুলো ঘর তো উঠেছে। এই ঘরগুলো কিন্তু আগে ছিল না, মানুষ এখানে অনেক ভয় পেত। বিকেল হলেই কিন্তু এখানে বিভিন্ন লোকজন বেড়াতে আসে, তাদের অবসর সময় এখানে কাটায়, বেশ ভালোই কাটে।